একটা জিনিস খেয়াল করে দেখুন তো, কখনো আপনার সাথে এরকম ঘটনা ঘটেছে কিনা। আপনার একটা সিম ছিল এবং এই সিমটা আপনি কখনো ব্যবহার করতেন রেগুলারলি, আবার কখনো ব্যবহার করতেন ইরেগুলারলি। কোনো কারণে আপনি সিমটা আর ব্যবহার করেননি, ফেলে রাখলেন। ফেলে রাখার পর হঠাৎ করে মনে হলো যে না, আপনার সিমটা ছিল, সিমটা অ্যাক্টিভ করা প্রয়োজন। তো আপনি ফোনে উঠালেন, উঠানোর পরে দেখা গেল যে সেই সিমে কোনো নেটওয়ার্ক পাচ্ছে না, কিন্তু আপনি মানে এর কোনো কারণও আপনার কাছে নাই। তো কৌতূহলবশত ট্রাই করলেন ওই নাম্বারে অন্য কোনো সিম থেকে কল দেওয়ার। কল দিলেন এবং কলটা চলে গেল এবং রিসিভ করলো অন্য একজন ব্যক্তি। এর মানে কি দাঁড়ালো? এর মানেটা হচ্ছে আপনার সিমটা আর আপনার নাই, আপনি ফেলে রেখেছিলেন, ফেলে রাখার দরুন কোম্পানি সেই সিমটা নতুন করে অন্য কারো কাছে সেল করে দিয়েছে। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাই হচ্ছে সিম রিসাইকেলিং। আর কতদিন আপনি যদি সিমটা ইনঅ্যাক্টিভ রাখেন বা ব্যবহার না করেন তাহলে আপনার সিমটা এইভাবে রিসাইকেলিং হয়ে যাবে, তার কিন্তু একটা ডেডলাইন আছে, অর্থাৎ নির্দিষ্ট সময় আছে। এবং এই সমস্ত ঘটনাগুলো বেশি ঘটে থাকে যারা বিশেষ করে বাংলাদেশ থেকে প্রবাসে যান, বিদেশে যান বিভিন্ন কাজে, তাদের ক্ষেত্রে দেখা যায় এই ঘটনাগুলো বেশি থাকে। তারা একটা সিম কিনেন, কিনে রেখে চলে যান, এসে দেখেন সিমের নেটওয়ার্ক নাই, সিমটা সেল হয়ে গেছে, আবার নতুন করে সিম কিনেন, দুই মাস থাকেন, তারপর আবার চলে যান। মানে এইভাবে কিন্তু ঘটনা ঘটে থাকে। আপনারা যদি চান তাহলে কিন্তু এই সিমটা আপনারই কিন্তু থাকবে, এর কিছু ওয়ে কিন্তু গ্রামীণফোন বা অন্যান্য মোবাইল কোম্পানিগুলো দিয়ে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে ডিটেলস ইনফরমেশন আপনার সাথে শেয়ার করব। ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমাকে দেখছেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, যেন নেক্সট টাইম এরকম ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, তবে ভিডিওটা শেষ করার পরে। তো ভিউয়ার্স, আমরা চলে যাই সরাসরি মূল কথাতে। মূল কথাটা হচ্ছে আপনার সিম কতদিন ফেলে রাখলে রিসাইকেলিং হয়ে যাবে, অর্থাৎ আপনার মালিকানা থাকবে না। আমরা যতই বলি যে সিমটা আমি কিনেছি, আমার টাকা দিয়ে কিনেছি, আমার নামে রেজিস্ট্রেশন করা আছে, সিমটা আমার থাকবে, নো, এই সিমটা কিন্তু আপনার থাকবে না। কতদিন পর থাকবে না? ডেডলাইন হলো চারশো আশি দিন। আপনি একটানা চারশো আশি দিন যদি কোনো সিম ফেলে রাখেন তাহলে এই সিমটা আর আপনার থাকবে না। আর এর মাঝে আরো একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটা হলো টানা চারশো পঞ্চাশ দিন যদি ফেলে রাখেন, এরপর আপনার সিমে একটা মেসেজ আসবে বা বিটিআরসির ওয়েবসাইটের মাধ্যমে বা ফেসবুক পেজের মাধ্যমে অথবা ডেইলি যে পেপারগুলো রয়েছে তার মাধ্যমে একটা নোটিশ জারি করা হবে এবং কোন সিমগুলো সামনের মাস থেকে রিসাইক্লিং করা হবে তার একটা লিস্ট দিয়ে দেওয়া হবে। এই লিস্ট অনুযায়ী যদি আপনি সিম অ্যাক্টিভ করেন তাহলে আপনার থাকবে, আর যদি আপনি অ্যাক্টিভ না করেন অর্থাৎ চারশো আশি দিন পর কিন্তু আপনি আর সিমটা আপনার থাকবে না। এটা হলো মূল কথা। চারশো আশি দিন তবে কবে থেকে, এটা কিন্তু একটা ব্যাপার। আপনি যেদিন থেকে সিমটা ব্যবহার বন্ধ করে দিবেন সেদিন থেকে, সেটা কিন্তু না। ধরুন আপনি রিচার্জ করলেন আজকে বিশ টাকা, এই বিশ টাকার মেয়াদ থাকবে তিরিশ দিন। তিরিশ দিন পর থেকে কিন্তু দিন গণনা শুরু হবে।
এই তিরিশ দিন পর থেকে দিন গণনা করে যদি চারশো আশি দিন পর্যন্ত আপনি যদি সিমটা ব্যবহার না করেন, অ্যাক্টিভ না করেন, রিচার্জ না করেন, তাহলে কিন্তু আপনার সিমটা রিসাইকেলিং হয়ে যাবে। আর যারা বিদেশে থাকেন তাদের জন্য সবচেয়ে ভালো কিছু অফার আছে, বিশেষ করে এরকম রিচার্জ যদি আপনি করতে পারেন যে রিচার্জের মেয়াদ অনেক বেশি, তুলনামূলকভাবে বেশি, ধরুন চার বছর, পাঁচ বছর, আট বছর যদি থাকে, এইভাবে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার এই মেয়াদটা বাড়িয়ে নিতে পারবেন। যখন আপনি মেয়াদটা বাড়াবেন তখন কিন্তু আপনার সিমটা আর রিসাইকেলিং হবে না। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন নয়শো সাতানব্বই টাকা যদি রিচার্জ করেন, এর সাথে আপনি পাবেন ছয়শো মিনিট এবং ভ্যালিডিটি পাবেন তিন বছর, এবং মিনিটের যে মেয়াদ থাকবে তার মেয়াদ থাকবে কিন্তু এক মাস, আর সিমের ভ্যালিডিটি থাকবে তিন বছর। তার মানে কি, এই তিন বছরের মধ্যে কিন্তু আপনার সিম আর রিসাইকেলিং হওয়ার কোনো সুযোগ নাই। এই তিন বছর পর আরো আঠারো মাস আপনি টাইম পাবেন এটা রিসাইকেলিং এর হাত থেকে বাঁচানোর জন্য। আর আরেকটা প্যাকেজ আছে এর চেয়ে একটু বেশি, সেটা হলো চোদ্দোশো আটানব্বই টাকা যদি রিচার্জ করেন তাহলে আপনি আপনার সিমের ভ্যালিডিটি পাবেন পাঁচ বছর। তার মানে আপনার সিমটা কিন্তু পাঁচ বছর পর্যন্ত নিরাপদ থাকবে। পাঁচ বছর পর আপনি আরো মাস পাবেন, পনেরো মাস পাবেন, অর্থাৎ চারশো আশি দিন পাবেন। একটু আগে আমি আঠারো মাস বলেছিলাম, সেটা আঠারো মাস হবে না, সেটা হবে পনেরো মাস নর্মাল, এর সাথে আরো এক মাস যোগ হবে ষোলো মাস। আর যদি দিন হিসাব করি তাহলে হবে চারশো আশি দিন, আর চারশো পঞ্চাশ দিন পর একটা মেসেজ পাবেন বা একটা নোটিশ পাবেন। ভিউয়ার্স, এছাড়া আরো একটা রয়েছে, সে ওয়ে হচ্ছে ধরুন আপনি বিদেশে চলে যাবেন, তো এই সিমটা যদি আপনি রোমিং করে নিয়ে যান তাহলে কিন্তু আপনার সিমটা ইনঅ্যাক্টিভ হবে না বা বন্ধ হবে না। রোমিং করে নিয়ে গেলে আপনি ওইখানেই সবকিছু করতে পারবেন, যদি আপনার খরচটা বেশি পড়ে যাবে। যাই হোক, আপনি ইউজ না করলেন, জাস্ট সিমটা অ্যাক্টিভ থাকলো, এতে করে দেখা যাবে যে আপনার এই সিমটা আর বন্ধ হবে না। তো ভিউয়ার্স, আমি আজকে গ্রামীণ ফোনের যে ইনফরমেশন আপনাকে দিলাম, গ্রামীণ ফোন ছাড়াও রবি, বাংলালিংক, airtel বা টেলিটকেরও কিন্তু এই ধরনের সার্ভিস রয়েছে। অর্থাৎ নির্দিষ্ট মেয়াদে আপনি ডাটা প্যাক কিনতে পারবেন এবং ডাটা প্যাকের মেয়াদ হবে বা মিনিট প্যাকের মেয়াদ হবে কিন্তু অনেক দিন, এবং সেই মেয়াদ পর্যন্ত আপনার সিমটা কিন্তু আর রিসাইকেল হবে না। আপনি যে কোম্পানির সিম ব্যবহার করেন সেই কোম্পানির সাথে যদি যোগাযোগ করেন বা সেই কোম্পানির কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করেন, তাহলে কত টাকা রিচার্জ করতে হবে, কিভাবে রিচার্জ করতে হবে, তারা কিন্তু আপনাকে একটা ডিটেলস ইনফরমেশন দিয়ে দিবে এবং আপনার সিমটাও কিন্তু আর এই যে রিসাইকেলের হাত থেকে রক্ষা পাবে। আর আপনাদের কাছে একটা বিশেষ রিকোয়েস্ট, যদি বুঝতে পারেন সিমটা রিসাইকেলিং, তাহলে সিমটা আপনি কখনো কিনবেন না বাজার থেকে, কারণ রিসাইকেল সিমে অনেক ঝামেলা থাকে। ঝামেলাগুলোর মধ্যে হচ্ছে ধরুন ওই সিমে যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে, রকেট অ্যাকাউন্ট থাকে, নগদ অ্যাকাউন্ট থাকে, তাহলে কিন্তু ওই সিম কিনে নিয়ে এসে আপনি কিন্তু কখনো এই বিকাশ, রকেট, নগদ এই ধরনের অ্যাকাউন্টগুলো খুলতে পারবেন না। সো রিসাইকেল সিম যদি বুঝতে পারেন, গ্রামীণ বাংলালিংকের ক্ষেত্রে বোঝার কোনো ওয়ে নাই, রবি airtel এর ক্ষেত্রে বোঝা যায়, তবুও দেখবেন যে সিমের নাম্বারটা পুরাতন কিনা। যদি পুরাতন নাম্বার হয়ে থাকে তাহলে বুঝে নেবেন যে এটা রিসাইকেল হওয়ার চান্স আছে। সো সেই ধরনের সিম কিন্তু আপনি কিনবেন না। আর এরকম ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা।